আমার নাম মাজার শরীফ, গ্রাম থানা মাত্তা, বাপের নাম মোতালেব শরীফ। আমি বাড়িতে নয়টার দিকে আমি সরসারি শুনে আমি এখানে আইছি। আইসা শুনি যে রাহানকে কোবাইছে, আগুয়াইছি আমি শুনি ইয়া ইয়াসিনকে কোবাইছে। আমি আগুয়ে একে এরে পাই নাই, আমি মাইকে নিয়ে গেছি, ইয়াসিনকে পুইলে যে পাইছি, গাড়িতে উঠেছি, ভাঙ্গা পর্যন্ত গেছি, কোনো জিজ্ঞেসি কোনো কথাবার্তা কয় নাই। ভাঙ্গা দিয়ে জিজ্ঞানের পরে বললো যে ভাই আমাকে রাহান হলো আমার একবার না পাঁচবার আমার ফোন দিছে। ফোন দিয়ে বলছে ইয়াসিন তুমি একটু আসো, তোমার সাথে দুটো কথা বলতে হবে আমার। এই কথা শুনে আমার বাপে ফোন দিয়েছে, মোবাইল আমার মার কাছে দিয়ে আমি ওখানে গেছি। যাওয়ার পরে আমার গেছি পরে আমার পাঁচ সাতজনে আমার ধরে লেছে, ধরে আমার গলায় কোপ দিছে। এই কোপ রাহান ফিরে বাদ দিয়া রাহান খাইছে কোপ। পরে আমার পেট পাশায় কোপ দিছে।
স্পটটা কোথায় বলেন, কোন জায়গায় নিয়ে?
বটতলা গনে নতুন একটা বিল্ডিং হয়েছে পূব পাশে, এই বিল্ডিং এর দক্ষিণ পাশে হলো কোপাকুপি হয়েছে। তো আর কোপ দিছে পরে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে হাতের দিয়ে পিটাইছে। তারপরে আমি কইছি তোর কোপটা দিছে কেটা? কয় পয়লা কোপটা দিছে আমার ইসমাইল, আর উপরে যে কোপটা দিছিল সেটা তো আমি দেখি নি কে, ওই যেটা রাহানের নাকছে। পরে কোপটা ইসমাইল দিছে আমারে। আর রেগান, নাজমুল, রবিউল, আলমগীর শরীফ, স্বপন শরীফ এই আর আমারে ধরিয়া পিটাইছে, ই করছে, আশ্রাইছে। তারপরে আর যে আট দশজন আসলো তাকে মুখ বান্ধা আসলো, তাকে আমি চিনি, তারা ওখানে দৌড়ে চলে গেছে। তারপরে যেগুলো ফুকুর ফোলায় রাস্তায় আফুরি হচ্ছে, অটো গাড়ি যাইতে আছে, তাকে বলাইছে যে আমার একটু ডাক্তার কাছে নিয়ে যান। ওই অবস্থা দেখে সরগোল পড়ে গেছে, মানুষ গেছে, ফকুর পোলারে নিয়ে গেছে, ও ইয়াসিন যে ধান খেতে পড়ে গেছে কি জানি না। পরে ঘুংরানি শূন্য রাগাইছে, যাই দেয় ওই অবস্থা, ওই অবস্থা দেখে ওরে হলে উড়িয়ে নিয়েছেন। উনি উড়ে নেওয়ার পরে ওই কররা পর্যন্ত গেছে, আমরা কররা গনে মাইকেতে উড়ে ভাঙ্গা নিয়ে গেছি, ভাঙ্গা গনে আমার এইগুলো বলছে। তারপরে ভাঙ্গা ভর্তি করছি, ভর্তি করার পরে তারা মানা করছে যে এখানে চিকিৎসা হবে না, আমরা ঢাকা নিয়ে গেছি। বাবু বাজারে ব্রিজে ওঠার আগেই ইয়াসিন মারা গেছে। তারপরে আমরা এই রাহানরে ভর্তি করিয়া অন্য আমরা আইছি, এই পর্যন্ত আর কি জানি। থানায় কোনো অভিযোগ হয় নাই।
এই ঘটনা আপনার দাবি কি?
না, ডবল ঘটনার দাবি আমি সুস্থ বিচার চাই, ন্যায় বিচার চাই। ন্যায় বিচারে যদি একটার সুস্থ বিচার চাই সবার কাছে কই, এনে তোর ই নাই ইউনুস স্যার আছে, সবার কাছে আমি ন্যায় বিচার চাই। ন্যায় বিচার যেটা হবে সেটা চাই।
সন্ধ্যার সময় আর পাইছে রাত দশটায়।
কিভাবে মারলো?
মারছে কুবাইয়ে, পেট ফেরে বুড়ি বাইর করে হালাইছে। আল্লাহ রে, কয়জন দশ বারো জন মনে হয় আসলে, আমরা তো আসছিলাম না।
ওর সাথে কজন ছিল?
হ্যাঁ, কইয়ে গেছে আমার বাবা সব কইয়ে গেছে, কিডা কিডা মারছে, কিডা কিডা নাম ঠাম সব কইয়ে গেছে বলে।
এই ঘটনা আপনার দাবি কি?
হ্যাঁ, আমার দাবি ওকে ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি হোক।
এই ঘটনা আপনার দাবি কি?
আমার সন্তান যারা মারা আত্মহত্যা করে হালাইছে, ওকে আত্মহত্যা করে দেয়, ফাঁসি চাই। আল্লাহ আল্লাহ।
হুম, স্যার আসছে।